তো গাইস তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখে তোমরা আবার দুজনে কি করছে চলো দেখাই। তো গাইস দুজনে কি করছে চলো তোমাদেরকে দেখাই। এই দেখো দুজনে কি করছে দেখো।
আমরা আমরা মাখা খাচ্ছি, এই দেখো টেস্টি টেস্টি আমরা মাখা, ঝাল, সেই ঝাল, জিভে জল চলে আসবে।
এই সাবাস, দেখো
আহ
মজা লাগছে না?
হ্যাঁ মজা মজা, সেই মজা, খুব মজা।
মজা, খুব মজা, তাই না?
ইয়া ইয়া,
হেব্বি হেব্বি খেতে, তোমরা খাবে?
আচ্ছা আমাদেরকে দিলে না তো, জিভে জল পড়বে আমার।
এই তো খাও খাও খাও।
হ্যাঁ তোমাদের পেট খারাপ হবে কিন্তু দুজনের।
হ্যাঁ আহ,
এই দেখো
হুম ছি বন্ধুরা দেখো ছুঁড়ে ফেলে দিল এখানে, দেখো আমাকে দেবে না কিন্তু এরা
ছেড়ে দিয়েছি।
আহ
খেয়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। আর এই দেখো আকাশের ওয়েদারটা দেখো তোমাদের দেখায়।
আকাশে এত তারার ভিড়ে।
ও আচ্ছা, এটার মধ্যে তো খালি তো পেয়ারা নেই, আরো অনেক কিছু আছে।
আমরা আছি, আমরা এগুলো আমরা পেয়ারা খাওয়া হয়ে গেছে।
আমরা আছি, আমরা।
হুম
ইয়েস,
তো তুমি কোথা থেকে এসছো এত দূরে?
হ্যাঁ
হ্যাঁ
কোথা থেকে এসছি?
হ্যাঁ, কার বাড়ি?
কার বাড়ি এসছি?
হ্যাঁ কেন বলবে না?
কেন বলবো? কেন বলবো?
আমি বলবো, আমি বলবো, আমার বাড়ি, আমার বাড়ি, আমার বাড়ি, এসো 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 এসো।
বলো বলো। হ্যাঁ তোমার নাম কি আর ওর নাম কি?
আমার নাম মৌ মণ্ডল, তোমরা তো সবাই জানো।
আচ্ছা, আর এর নাম?
আমাকে আপাতত এখন সবাই চিনে।
এসব।